দুর্ভাগ্যজনক, আমরা চেয়েছিলাম দ্রুত বিচার হোক, সে বিচার এখন হয়নি। যতক্ষণ না হবে ততক্ষণ রাজপথে থাকবো, চিৎকার করব, প্রতিবাদ করব। হ্যাঁ, তাহলে যখন চার্জশিট পেশ করেছে তাহলে প্রক্রিয়াটা শুরু হোক, আরও দ্রুত হোক। আর জনতা তো চার্জশিট পেশ করবেই, জনতা থেকে তো দাবি উঠেছে, জন আন্দোলন থেকে তো দাবি উঠেছে যে দ্রুত বিচার এবং দোষীকে নির্দিষ্ট করে দোষীকে ধরে কারা কারা এর সঙ্গে জড়িত তাদের বিচার। আসলে তারাও তো ডাক্তার, তা তারা নিজেরা বোধহয় বিভ্রান্ত, সেই জন্য এই কথাগুলো বলছেন। হ্যাঁ, টাকা কারো পকেট থেকে আমরা কেটে আনিনি, টাকা সাধারণ মানুষ দিয়েছেন। সাধারণ মানুষ যারা মনে করেছেন সেই আন্দোলনের পাশে থাকা উচিত, তারা দিয়েছেন। সুতরাং হিসেব সাধারণ মানুষই নেবে। কয়েকজন কায়েমি স্বার্থ মানুষ বা দুর্নীতিগ্রস্ত মানুষের কাছে নিশ্চয়ই আমরা তার জবাবটা দেব না। তারা অনেক কিছু বলতে পারেন তাদের সপক্ষে, আসল বিষয় থেকে দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্যই এত সব কথা। তারা মূল দাবিটা করুন, এতদিন তারা কোথায় ছিলেন, তারা একদিন আসেননি কেন? এই কথাগুলো তো তারা আগে এসে প্রথম দিন থেকে বলতে পারতেন, দাবি করতে পারতেন বিচারের, তখন আসেননি। এখন তারা অ্যাসোসিয়েশন তৈরি করেছেন, তারাও চিকিৎসক, তারাও বুঝে দেখুন, বিবেচনা করুন যে কোনটা সঠিক কাজ, আপনাদের কাছে সঠিক কাজ হচ্ছে। এইভাবে চিকিৎসকদের বিরুদ্ধে আপনারা কথা বলছেন, চিকিৎসক হয়ে বিষোদ্গার করছেন, আমার মনে হয় এটা খুবই বেদনাদায়ক এবং আমি অত্যন্ত মর্মাহত। কেন এরা করছেন? নিশ্চয়ই কোনো কারণ আছে, কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে তারা এটা করছেন বলে আমার ধারণা। তারা থ্রেট কালচারের শিকার হননি এই কারণেই, কলেজ কর্তৃপক্ষ তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ডাক্তার মিলে সিদ্ধান্তটা গ্রহণ করেননি। তারা আইনের পথে গেছেন গেছেন আইন আদালত করছেন, তারা বুঝবেন। তারা কেন এইসব প্রশ্ন তুলছেন? তারা মূল দাবিকে সমর্থন করেন কি করেন না সেটাই বিচার্য। তারা কি দাবি করছেন তা ইম্পর্টেন্ট নয়, জনগণ কি দাবি করছেন সেটা ইম্পর্টেন্ট। জনগণ কি সেটা বলেছেন? তারা স্বতঃপ্রণোদিত হয়ে কথা বলছেন কেন? তাদের পৈতৃক সম্পত্তি নয় টাকাটা, টাকাটা জনগণের সম্পত্তি। তারা যা ভালো বুঝবেন, জুনিয়র ডাক্তাররা যা ভালো বুঝবেন সেটাই তারা করবেন। কেউই বলেননি, তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই কথাগুলো বলছেন। তাহলে তাদের উদ্দেশ্য পরিষ্কার বোঝা যাচ্ছে তারা কি বলতে চাইছেন। সুতরাং এইসব ভুলিয়ে দেওয়ার রাজনীতি আপনারা করবেন না। রাস্তায় জনগণ আছে, জুনিয়র ডাক্তাররা আছে, সিনিয়র ডাক্তাররা আছে, তাদের পাশে সাধারণ মানুষ আছে, তারা ন্যায় বিচার ছিনিয়ে নেবে।
সরকার কি বারংবার ব্যর্থ হচ্ছে?
না, নিশ্চয়ই রাজ্য সরকার চূড়ান্ত ব্যর্থ। নারী সুরক্ষার প্রশ্নে পশ্চিমবঙ্গ সরকার চূড়ান্তভাবে ব্যর্থ। শুধু নারী সুরক্ষার প্রশ্নে না, সমস্ত ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার চূড়ান্তভাবে ব্যর্থ। এই সরকারের কোনো কথা বলবার জায়গা নেই এ বিষয় সম্পর্কে। থাকতেই পারেন, থাকতেই পারেন, তা তার তো দায় নেই। কি করে প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে হবে তার উদ্যোগ তো নেই। তাহলে এত দুর্নীতি হচ্ছে কোত্থেকে তিনি জানতেন না?
সব জানতেন, সব জেনেও চুপ করে বসে আছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। কেন? চূড়ান্ত ব্যর্থ বলেই এটা, অথবা দলীয় রাজনীতির স্বার্থে এটা করছেন তিনি। কিছু আসে যায় না ওনার, ওনার বদনাম করা, উনি তো এই করেই তো বড় হলেন, এইসব করেই তো বড় হলেন। নিজের ডিগ্রিটা কি ছিল সেটাও তো ফেক ছিল, তিনি আর কেন কথা বলছেন এইসব নিয়ে? এমনিতেই যথেষ্ট বদনাম হয়েছে, আর কি বদনাম হবে? সারা পৃথিবীর কাছে, সারা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গবাসীর মাথা নিচু হয়ে গেছে, এর থেকে আর কি লজ্জা আমরা পাবো বলুন?
সব করছেন।
বাংলাকে বদনাম করার জন্য এতগুলো মানুষ, লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে, নাকি ন্যায় বিচারের জন্য পথে নেমেছে? হাস্যকর কথা বলে নিজেকে হাস্যাস্পদ করবেন না। মানুষ রাস্তায় নেমেছে কিসের জন্য? ন্যায় বিচারের জন্য। এই যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, প্রতিদিন মিটিং মিটিং হচ্ছে, কার জন্য? কারো ব্যক্তিগত স্বার্থে? জুনিয়র ডাক্তাররা যেসব দাবি করেছেন তাদের ব্যক্তিগত স্বার্থে? আমাদের জন্য, আমাদের স্বার্থে। সুতরাং অহেতুক বাজে কথা বলে গোটা আন্দোলনকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না।